রায়দিঘিতে একটি বালি ভর্তি লরির টায়ার পাঞ্চার হয়ে জখম তিন ব্যক্তি। আজ সকালে একটি বালি ভর্তি লরি মথুরাপুর থেকে বোলের বাজার যাওয়ার সময় রায়দিঘি কাছারির কাছে টায়ার পাঞ্চার হয়ে যায়। ফলে টোটো গাড়িতে থাকা তিন প্যাসেঞ্জার গুরুতরভাবে আহত হয়। তাদেরকে নিয়ে রায়দিঘি গ্রামীণ হাসপাতালে ভর্তি করে রায়দিঘি থানার সিভিক। স্থানীয়দের দাবি, গাড়ির মালিককে ক্ষতিপূরণ দিতে হবে ওই তিন ব্যক্তির এবং যাতে গাড়িগুলি রাতের মধ্যে পাস হয় তার জন্য ব্যবস্থা নিতে হবে।
বোলের দিকে যাচ্ছিল ওভারলোডিং লরি, তা সেইটা যাওয়ার সময় সেই লরির চাকাটা বাস্ট হয়। তার ফলে হচ্ছে টোটো গাড়িতে দু তিনজন হচ্ছে স্টুডেন্ট হচ্ছে, দু তিনজন নাগরিক ছিল, সেই নাগরিকের টায়ার বাস্ট হওয়ার ফলে তারা ইনজুর্ড হয়েছে। রায়দিঘির সিভিক পুলিশ তাদের নিয়ে গেছে রায়দিঘি রুরাল হসপিটালে চিকিৎসার জন্য এবং সেখানে তাদের চিকিৎসা করা হয়েছে। আর লরিটা এখন কাছারি মাঠে আছে। আর পুলিশের কাছে অভিযোগ যে বারবার জানানো হচ্ছে যে এরকম দিনের বেলা লরিগুলো যাচ্ছে, তার ফলে মানুষ, পাবলিকের, স্কুলের, কলেজের স্টুডেন্টদের এবং পাবলিকের ক্ষতি হচ্ছে। সেই ক্ষতি যাতে না হয়, রাত্রেবেলা লরিগুলো যাতে যায়, ওভারলোডিং লরিগুলো, এবং দিনের বেলা লরিগুলো স্টপ করা যায়, এইটা হচ্ছে পাবলিকের মেন দাবি। এবং এই ইনজুর্ড হয়েছে, ইনজুর্ডের ফলে প্রশাসন লেভেল থেকে জনগণের এবং প্রশাসন লেভেল থেকে যেটা ক্ষতিপূরণ দেওয়া হয়, সেটা হচ্ছে জনগণের মূল দাবি।
আপনার নাম?
আমার নাম সোমনাথ হালদার।